এই পরিবহন সেক্টরকে বিশৃঙ্খল করেছেন এবং অরাজকতার এক শেষ কেন্দ্রে নিয়ে পৌঁছেছে। আজকে আমরা দেখছি এই যে টোল প্লাজাতে যে ঘটনাটি ঘটেছে, ভিডিও ফুটেজের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ দেখেছে। উন্নত বিশ্বে টোল পদ্ধতি কিরকম, বাংলাদেশে কিরকম। এই যে সড়কে মানুষ হত্যা যাবতীয়।
কোনো কিছু ঠিক ছিল না যে মালিক নাকি বললো যে আজকে নিয়ে যাও, এই মালিক কিভাবে এতগুলা মানুষের জান নিয়েছে এইভাবে কথা বলে। আমি ওই মালিকেরও শাস্তি চাই, ফাঁসির দাবি চাই। আমার সন্তান, আমার স্ত্রী যেভাবে চলে গেছে, আর অন্য অন্য যারা চলে গেছে, আর এরকম কোনো প্রাণ না জড়ে। আপনারা সবাই জানেন অ্যাক্সিডেন্ট হলে মুখোমুখি হয় অথবা অন্য অন্য কোনো ভাবে হয়। এইভাবে আমরা নিরাপদ স্থানে দাঁড়ায় ছিলাম, তারপরে সে এইভাবে নিয়ে দৌড়ে নিয়ে গেল গাড়িটা, সে অনেক সুন্দর করে কাটিয়ে তারপরে মানুষ মারার মতো করে সে নিয়ে গেল। আমরা কি অপরাধ করেছিলাম? আমরা তো নিয়মিত যেভাবে মানুষ টোল দেওয়ার জন্য দাঁড়ায় দাঁড়াইছিলাম। আমরা সাতাশে ডিসেম্বর রোজ শুক্রবার, সাতাশে ডিসেম্বর রোজ শুক্রবার আমার মাদারীপুর আমার শালীর বিবাহ। তো আমরা সাড়ে দশটার থেকে বাসার থেকে বেরিয়েছি মাদারীপুরের উদ্দেশ্যে। আমি, আমার সন্তান সাত বছরের আব্দুল্লাহ আর আমার স্ত্রী রেশমা। আমার বাসা হাতিরঝিল থানার সামনেই। আমি যাইতেছি। তারপর আমরা যখন কুচামারা টোল প্লাজার পৌঁছলাম, তখন আমরা টোল দেওয়ার জন্য দাঁড়াইছিলাম। আমার পিছনে একটা হায়েস গাড়ি আসলো, তারপরে একটা প্রাইভেট কার আসলো। তারপরে আমরা টোল দেওয়ার জন্য আমার ছেলেটা বলতেছে যে আব্বু আমি দেই। আমার সাত বছরের ছেলে অনেক কৌতূহল করে বলতেছে যে আব্বু আমি দে, টোলটা আমি দে, আমি টাকা দিব। আমি বললাম আচ্ছা বাবা দিও। আমি পকেট থেকে টাকা নিচ্ছিলাম, তার মধ্যে এই গাড়িটা এমন জোরে আসলো, ও আইসা সব কিছু একদম আমার ছেলেকে সাথে সাথে ডেট, ওর মাথার উপর দিয়ে চাকা গেল, চোখ বের হয়ে গেছে, রাস্তায় পড়ে আছে, আমার পাও ভেঙে গেছে। আমার স্ত্রীকে চেঁচিয়ে স্ত্রী নিয়ে অর্ধেক করে তারপরও থামায় না।
তার গাড়ির সব কিছু ঠিক ছিল, সে মাদক সেবন করত, সে লাইসেন্সবিহীন ড্রাইভার। পুলিশ তদন্ত করে দেখে সে জীবনে কখনো লাইসেন্সই করে নাই। তারপরে মালিক বলতেছিল নাকি যে এই গাড়ির ফিটনেস নাই, তারপরে গাড়ি ঠিক নাই, বলতেছে চালায়া যাও, কোনো সমস্যা নাই। তাহলে মালিক যে এইভাবে বললো, এতগুলো জীবন যে চলে গেল, এখন মালিক কিভাবে এই জীবনগুলো ফিরিয়ে দিবে?
পাঁচ মাস হতে চলেছে, আমরা এই পাঁচ মাসের সড়ক তেমন কোন কার্যকর উদ্যোগ দেখছি না। সড়ক চলে যাচ্ছে, এই যে ছোট্ট বাচ্চা শিশুদের যার একটি ভবিষ্যৎ ছিল, এই যে মানুষগুলো চলে যাচ্ছে, প্রতি বছর সড়কে হাজার হাজার মানুষ প্রাণ দিচ্ছে, প্রতিদিন অসংখ্য মানুষের জীবন চলে যাচ্ছে। এর জন্য রাষ্ট্রকে দায়ী দিতে হবে, অবশ্যই রাষ্ট্রকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। এদেশের প্রতিটি মানুষের বেঁচে থাকবার অধিকার আছে, কিন্তু সড়কের বিশৃঙ্খলা, অরাজকতা থামাতে ব্যর্থতার জন্য সরকারকে অবশ্যই এই বিশৃঙ্খলার দায় নিতে হবে। আমি এই পরিবারগুলো এখানে চলে গেছে, প্রত্যেক পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানের দাবি করছি। যে ওসি সাহেব মামলা নিতে অস্বীকার করেছে, তাকে অনতিবিলম্বে সেখান থেকে প্রত্যাহার করতে হবে এবং তাকে গ্রেপ্তার করতে হবে। আর যদি তা না করা হয়, আমরা দেখতে পাচ্ছি আমি চলে যাচ্ছি, আপনি চলে যাচ্ছেন, কিন্তু আমার সেই আমলারা মনে করেন, মন্ত্রীরা মনে করেন সে মরবে না। আমরা দেখেছি প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমানও সড়ক দুর্ঘটনায় মারা গেছে, সচিব রাজিয়া সুলতানা সড়ক দুর্ঘটনায় মারা গেছে। বাংলাদেশে অসংখ্য পুলিশ সদস্য, অসংখ্য আমলা, অসংখ্য মন্ত্রী, অসংখ্য সংসদ।
তিনি হচ্ছে ওই প্রতিষ্ঠানে দেখাশোনা করে। এটা হচ্ছে তাদের ষড়যন্ত্র, ওই ব্যানার মালিকের ষড়যন্ত্র। পুলিশ এখন আগের মতো বেশি হয়ে গেছে। তারা চায় যাতে আমরা মামলা না করি, এই জন্য আমাকে ডেথ সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হয় না। আমার ছেলে ডেথ সার্টিফিকেট আনতে গেছে, আমি হসপিটালে গেছি, তারা বলে আমরা পুলিশকে দিয়ে গেছি। আজকে আমার এই আমার সাথে যে অন্যায়টা হয়েছে এটার জন্য রাষ্ট্রই দায়ী। কেন এখানে স্পিড ব্রেকার ছিল না? কেন এখানে কোনো ব্যবস্থা ছিল না? কেন এই বাসের ড্রাইভার কেন তার লাইসেন্স বিহীন ছিল না? তার জন্য আমি দাঁড়াইছিলাম। আমার উপর কেন এত বড় অন্যায় হলো? কেন আমাকে এভাবে হত্যা করলো? আমার ফ্যামিলিকে হত্যা।
তদন্তের মাধ্যমে দোষী সাব্যস্ত করে ফাঁসির দাবি জানাচ্ছি। আজকে যেটা আমরা দেখতে পাই, বিভিন্ন সময় হত্যাকাণ্ডে স্বজন হারাই, কিন্তু ব্যথা বোঝার কেউ নাই। কারণ ওইখানে একটি মামলা হয়, মামলা হয় উনি ড্রাইভার হিসেবে তার নামে মামলা হয়, অ্যাক্সিডেন্ট হিসেবে দেখানো হয়। এই যে মামলা হচ্ছে ড্রাইভার, তার মাধ্যমে হত্যাকাণ্ড ঘটলো, রাষ্ট্রের কোনো ব্যবস্থা সেখানে নেই। রাষ্ট্র তাকে ড্রাইভারকে দিয়ে ন্যূনতম শাস্তি হয়তো সাজা না হয় তাকে ছেড়ে দেওয়া হয়। আবার সেই লাশের মিছিল আমরা দেখতে পাই। বন্ধুগণ, আমরা আমাদের জায়গা থেকে দাবি করতে চাই, এই সড়ক পরিবহন আইনে অবশ্যই সংশোধনী আনতে হবে। তদন্তের মাধ্যমে যদি বোঝা যায় এটা ড্রাইভারের গাফিলতি আছে।
প্রশাসনের বিচার চাই। আমার মা মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন কবরে। বিচার চাই, বিচার চাই। প্রশাসন বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার যদি না পাই।